আসসালামু আলাইকুম সবাইকে, welcome to our new vlog. আজকে ভ্লগটা অসম্ভব সুন্দর একটা ভ্লগ হতে যাচ্ছে, যেহেতু হচ্ছে পহেলা বৈশাখ। আর পহেলা বৈশাখ উপলক্ষে আমরা বাসায় কি কি করেছিলাম, সে সাথে হচ্ছে কোথায় কোথায় গিয়েছিলাম, সব কিছু নিয়েই কিন্তু আজকে ভ্লগটা। আপনারা সবাই অনেক বেশি এনজয় করবেন ইনশাআল্লাহ। আপনারা যারা আমার ব্লগে নতুন আছেন তারা হচ্ছে ব্লগে লাইক, ফলো এবং শেয়ার করে পাশে থাকবেন। এই তো দিনটা শুরু হয়ে গিয়েছিল সকালেই। তো সকাল সকাল হচ্ছে আমরা বেরিয়ে গিয়েছিলাম। তো বের হয়ে গিয়ে হচ্ছে আমরা ফার্স্টেই গিয়েছিলাম আফতাবনগরে, যেহেতু এখানটাতে হচ্ছে একটু মেলা টাইপের হয়। তো আমরা ভেবেছিলাম যে সকালবেলা হয়তো বা আফতাবনগরে মেলা হবে। তো যাওয়ার পরে একটু হতাশই হলাম, কারণ এবার কোনো মেলা কোথাও পাচ্ছিলাম না। তো যাই হোক, যাওয়ার পথে এই যে ডাবটা চোখে পড়লো, তো আমার হাজব্যান্ড হচ্ছে একটা ডাব নিয়েছিল খাওয়ার উদ্দেশ্যে। আর রিসেন্ট হচ্ছে আমি একটু অসুস্থ থাকায় হচ্ছে সে আমাকে আর কি ডাবের প্রতি একটু প্রেফারেন্স বেশি দিচ্ছে। এই তো ডাব খেতে খেতে হচ্ছে আমরা আবার জার্নিটা স্টার্ট করে দিব, কারণ হচ্ছে আমার হচ্ছে রিসেন্ট একটু অসুস্থ থাকার কারণে ডক্টর বলেছে যে ডাবটা একটু বেশি করে খেতে। তো এই জন্য আর কি যখনই ডাব দেখি নিজের জন্য আর কি নিয়ে নিই। আর আমার হাজব্যান্ডও আমার জন্য হচ্ছে ডাব প্রচুর পরিমাণে হচ্ছে সে আমাকে ডাব খাওয়ার জন্য ইনফ্লুয়েন্স করে। ইনফ্যাক্ট হচ্ছে পানির জন্য অনেক ইনফ্লুয়েন্স করে। আমি প্রচণ্ড কম পানি খাই, এটাই আমার হচ্ছে মেইন সমস্যা। যাই হোক, কথা বলতে বলতে আবারও চলে যাচ্ছি। আর এখানে হচ্ছে আমরা আর কি যাচ্ছিলাম আফতাবনগরে। তো হঠাৎ করে দেখলাম সানভ্যালির এখানটাতে হচ্ছে সাঁতারকুল যাওয়া যাবে 100 ফিট, মানে সাঁতারকুল বলতে হচ্ছে আমার মার বাড়িতে। তা আমরা হচ্ছে কি করলাম, সানভ্যালির ভিতর দিয়ে হচ্ছে 100 ফিটের উদ্দেশ্যে চলে গেলাম। আর এই রাস্তাটা এত সুন্দর লাগছিল, চারপাশে হচ্ছে গাছপালা, সেই সাথে হচ্ছে আপনি আর কি একটা সবুজ আর কি যেদিকে তাকাবেন একটা সবুজের একটা ছায়া পাবেন। তো আমার কাছে খুবই ভালো লাগছিল। এভাবেই চলে যাচ্ছিলাম হচ্ছে 100 ফিটের উদ্দেশ্যে। আর এখানটাতে হচ্ছে পুরোটাই মরুভূমির মতো লাগছিল, যেহেতু হচ্ছে এতক্ষণ এত লম্বা লম্বা গাছগুলো দেখেছি, আর এখন হচ্ছে একদম চারপাশে তেমন কোনো গাছই নেই, তো একটু কেমন যেন লাগছিল। আর এই তো এটা হচ্ছে আমাদের সেই সানভ্যালির যে ইন্টারন্যাশনাল স্কুলটা, এই স্কুলের এখানটা। তো এইখানটাতে হচ্ছে এত সুন্দর করে রোডটা আর কি করা হয়েছে, তো রোডটা অনেক সুন্দর ছিল। তো এইখানেও একটু দাঁড়িয়ে হচ্ছে ছবি তুলেছিলাম। আর এই লাইটগুলোকে নাকি রাজশাহীর লাইটের মতো লাগে। তো আমার হাজব্যান্ড বলছিল যে এই লাইটগুলো হচ্ছে রাজশাহীর বিখ্যাত সেই রোডের যে লাইটগুলো, ওই লাইটগুলোর মতো। তো যাই হোক, এভাবে করে হচ্ছে আমরা কথা বলছিলাম আর চলে যাচ্ছিলাম। আর এখানটাতে হচ্ছে থেমে অনেকগুলো ছবি তুলেছিলাম, কারণ পহেলা বৈশাখ উপলক্ষে যদি ছবি না তুলি তাহলে তো আপলোডই দিতে পারবো না। আর সেদিনের ওয়েদারটা একটু কেমন যেন ছিল, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। আর হচ্ছে যেহেতু পহেলা বৈশাখ, তো বৈশাখের একটা আমেজ তো ছিলই, মানে আপনার হচ্ছে একটু রোদের মধ্যে আর কি কেমন যেন লাগছিল পুরো, মানে দিনটাই কেমন যেন রৌদ্রময় গিয়েছে আর কি। আর এই তো আমরা হচ্ছে এখন সাতারকুল টু বেড়াইদের যে রোডটা, সেই রোডটা পুরাতন রোড দিয়ে হচ্ছে 100 ফিট যাচ্ছি। তো এখানটাতে হচ্ছে বেশ কিছু রেস্টুরেন্ট হয়েছে, সে সাথে হচ্ছে সুইমিং পুল হয়েছে। তো এইগুলো হচ্ছে এক্সপ্লোর করেছিলাম একদিন আমরা এসে। তো ওগুলো নিয়ে একটা ছোটোখাটো ব্লগ আসবে ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে এই তো চলে যাচ্ছি ইউআইইউ দিয়ে। তো এইখানে হচ্ছে যাওয়ার সময় আমার ছেলে আমাকে বলছিল যে মাম্মি এটা হচ্ছে ইউআইইউ ইউনিভার্সিটি। তা ও হচ্ছে কি মানে ও যেহেতু আর কি এই রোডগুলোতে সচরাচর আসা হয়, তো রোডগুলো কেমন যেন মুখস্থ করে রেখেছে। মানে পরিচিত কোথাও গেলেই সে আর কি বলে যে এইটাতে তো আমরা আগেও এসেছি, এখানে তো আমরা আগেও এসেছি। আর এই যে সেই বিখ্যাত মসজিদ, যে মসজিদটা আর কি নির্মাণে অনেক ব্যয় হয়েছে আর কি, ব্যয়বহুল মসজিদদের মধ্যে একটা। আর এই তো বলতে বলতে এখন চলে এসেছি বসুন্ধরাতে। আজকে আমাদের আসলেই কোনো প্ল্যানিং নেই যে আমরা কোথায় যাব। আমাদের ম্যাক্সিমাম সময়ই এরকম হয় যে আমাদের কোনো প্ল্যানিংই থাকে না, মানে বের হয়ে এক কাজে আর হয়ে যায় অন্য আরেকটা। তো এই রোডটা তো অসম্ভব সুন্দর লাগছিল। ইনফ্যাক্ট হচ্ছে এই বাগান বিলাসগুলো এত বেশি সুন্দর ছিল। আর সামনে হচ্ছে দেখলাম যে মানুষজন হুমড়ি খেয়ে বাগান বিলাসের এখানে ছবি তুলছে। তো আমার হাজব্যান্ডও বলছিল যে চলো তোমাকে কিছু ছবি তুলে দেই। তা আমিও হচ্ছে সুন্দর করে বাগান বিলাসে এখানে দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলে নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ডের সাথে আমি শেয়ার করছিলাম যে আচ্ছা আমরা ঠিক 9 বছর আগে যে পহেলা বৈশাখটা পালন করেছিলাম সেটাও কিন্তু এরকম হুটহাট করেই, মানে কোনো হচ্ছে স্পেসিফিক কোনো জায়গার উদ্দেশ্যে আমরা বের হইনি, জাস্ট হচ্ছে বের হয়েছিলাম আর যেই যে ইভেন্টগুলো চোখে পড়েছিল, যেই যেই রেস্টুরেন্টগুলো চোখে পড়েছিল সবগুলোতে আমরা গিয়েছিলাম এরকমই। তো এই তো কথা বলতে বলতে খানাসে চলে এসেছি। তো এখানে এসে দেখি ওরা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে পহেলা বৈশাখ উপলক্ষে। আর ওদের এই ইভেন্টটা এত সুন্দর হয়েছিল, তারা হচ্ছে পহেলা বৈশাখের থিম অনুযায়ী হচ্ছে তাদের রেস্টুরেন্টটা ডেকোরেট করেছিল। সেই সাথে হচ্ছে একটা ইভেন্ট রেখেছিল যেখানে হচ্ছে শুটিং একটা গেম ছিল। আপনি হচ্ছে 1000 টাকার উপরে যদি খাবার খান তখন হচ্ছে আপনি এখান থেকে ফ্রি কতগুলো শ্যুট করতে পারবেন। তো এই তো আমি হচ্ছে এখানে ঢুকে এত সুন্দর একটা গিফট পেয়ে যাই পহেলা বৈশাখ উপলক্ষে। তো আমার কাছে এইটা দেখে এত ভালো লাগছিল। এটা হচ্ছে পুরোটাই গ্রাম বাংলার যে ঐতিহ্য, একদম ওই যে বাতাসা, দেন হচ্ছে কি বলে ওইটাকে, এখন তো ভুলেও গেছি, মানে এত বছর হয়ে গিয়েছে যে এগুলো মনেও নেই। রিসেন্ট তো আর কি রোজার কারণে হচ্ছে প্রত্যেকটা পহেলা বৈশাখ হচ্ছে রোজাতে হয়তোবা পড়ছে, এর জন্য হচ্ছে পহেলা বৈশাখ পালনই করা হয়নি। তো এগুলো ভুলেও গিয়েছি নামগুলো। যাই হোক, এই যে প্যাকেটটা, এটার মধ্যে পুরোটাই হচ্ছে একদম যে আমরা মেলায় যেগুলো পাই ওই খাবারগুলো দিয়েই হচ্ছে এই প্যাকেটটা করা। তা আমি হচ্ছে এই প্যাকেটটা নিয়ে অনেক সুন্দর করে একটা ভিডিও করেছি। আর আমাদের খাবার চলে এসেছে। এখানে অনেকগুলো খাবার মিসিং ছিল, কারণ হচ্ছে ওদের এত রাশ ছিল। ইনফ্যাক্ট হচ্ছে ওরা ওদের খাবারের মেনুতে অর্ডার করতে যেয়ে দেখি ওদের ম্যাক্সিমাম খাবারই নেই, মানে শেষ হয়ে গিয়েছে অলরেডি। মানে এত পরিমাণে মানুষের ক্রাউড ছিল ওই দিন। আর খাবারের মধ্যে এই কোল্ড ড্রিঙ্কটা এত বেশি মজা ছিল। ইনফ্যাক্ট এত রৌদ্রের মধ্যে এসে এই কোল্ড ড্রিঙ্কটা আমাকে পুরো হচ্ছে লাইফ সেভিয়ার করে দিয়েছে, এরকম একটা বিষয়। মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে হচ্ছে আমরা আমাদের এই গেমটাতে হচ্ছে বেলুন শুটিং গেমটাতে হচ্ছে চলে যাই। তো মূলত হচ্ছে এটা সোয়াদের জন্যই করা। আমার বাচ্চাটা অসম্ভব লেভেলের এক্সাইটেড। ও হচ্ছে এই ফার্স্ট টাইম বেলুন শুটিং গেমে পার্টিসিপেট করবে। তো ও হচ্ছে বুঝতে পারছিল না যে কিভাবে কি করতে হয়। তো এই ভাইয়াটা হচ্ছে ওকে হেল্প করছিল। তো এইভাবে করে হচ্ছে ও 4 থেকে 5টা শ্যুট করে, তো ও হচ্ছে 2টা মিস করে যায়, আর বাকিগুলো ও সুন্দর করে করে ফেলতে পারে। সে তো মহা খুশি, মানে তার কাছে এটা অসম্ভব লেভেলের কিছু একটা। তো এই তো আমার হাজব্যান্ড হচ্ছে এখানে একটা শ্যুট করে, আর বাকিগুলো হচ্ছে সোয়াদ করে। তো এখানে হচ্ছে ও পেরে যায় আর এত সুন্দর একটা রিয়াকশান দেয়। আর আমিও এখানে পার্টিসিপেট করি। এই তো বলতে বলতে হচ্ছে আবার চলেও এসেছি বাসায়। তো আমাদের হচ্ছে বাসায় এসে শুনি যে বাসায় সবাই হচ্ছে ছাদে গিয়ে ছবি তুলবে, দেন হচ্ছে একটু ভিডিও টিডিও করবে। তো সবাই হচ্ছে আমার ননাস, দেন হচ্ছে আমার শাশুড়ি, ননাসের মেয়ে, দেবর, দেবরের ওয়াইফ, সবাই হচ্ছে রেডি টেডি হয়ে ছাদে চলে আসে। আর আমিও হচ্ছে রেডি হয়ে ছাদে চলে আসি। এই তো এখানে হচ্ছে ওরা ওদের মতো করে ছবি তুলছিল, বাচ্চারা হচ্ছে খেলাধুলা করছিল। আর এই তো আমি হচ্ছে ব্লগের জন্য শ্যুট নিচ্ছিলাম, কারণ হচ্ছে আমার ব্লগে তো কিছু একটা মেমোরি থাকতে হবে। তো এই তো এখানে হচ্ছে আমি আমার ননাসের মেয়েকে, ছোটো মেয়েকে হচ্ছে ভিডিওটা দিয়ে দেন হচ্ছে আমি ছবি তোলায় ব্যস্ত হয়ে যাই। আর এখানে হচ্ছে আমরা অনেকগুলো গ্রুপ ছবি তুলি, যেগুলো হচ্ছে আমি আমার নিজের পার্সোনাল আইডিতে আপলোড করে দেই। আর এখানে হচ্ছে আমি আর কি আমাদের ভিউটাও নিচ্ছিলাম, যেহেতু হচ্ছে আমরা সবাই ছাদে ছিলাম, তো ছাদ থেকে হচ্ছে এই সুন্দর করে একটা ভিউ নিয়ে নিলাম। দেন হচ্ছে আমাদের পহেলা বৈশাখটা অসম্ভব লেভেলের ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা হচ্ছে আমার ব্লগ পেজে এখনও লাইক ফলো দিয়ে পাশে নেই, তারা অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। সেই সাথে হচ্ছে যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।